ধর্ষকদের নিয়ে মুখ খুলল সেই তরুণী। বনানীর রেইনট্রি রেস্টুরেন্টে ধর্ষণের শিকার দুই তরুণীর একজন সেদিনের ভয়াবহ ঘটনা নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, ঘটনার সময় ওরা মদ্যপ ছিল। ওদের কথায় রাজি না হওয়ায় আমাদের চড়থাপ্পড় মারতে থাকে। ওদের অনেক অনুরোধ করেছিলাম আমাদের ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু ছাড়া পাইনি। রোববার ৭ মে রাতে নির্যাতনের শিকার ওই তরুণী বলেন, কেবল ধর্ষকদের শাস্তি চাই আমরা। নিজেদের পরিবারকে সমাজের কাছে বিব্রত করতে চাইনি বলেই এতদিন আইনের আশ্রয় নেইনি। তিনি আরও বলেন, ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করতে গিয়ে আমাদের এক বন্ধু সাদমান সাফিকের মাধ্যমে ওদের সঙ্গে পরিচয়। ওদের অনেক অনুরোধের পর আরও দুই বন্ধুকে নিয়ে সেখানে গিয়েছিলাম। সেখানে আমাদের সঙ্গে একটা ছেলেও বন্ধুও ছিল। আর সেখানে এমন কিছু হতে পারে ভাবতেই পারিনি আমরা। ওরা আমাদের বলেছিল রেন্ট্রি রেস্টুরেন্টের ছাদে সাফাদের জন্মদিনের অনুষ্ঠান হবে, কিন্তু সেখানে যাওয়ার পর আমাদের ভালো লাগেনি, আমরা চলে আসতে চাই। তখন ওরা আমাদের ছেলে বন্ধুটিকে অনেক মারধর করে আমাদের রুমে নিয়ে যায়। ওরা সাইকো ছিল। তিনি বলেন, অনেক অনুরোধ করেছি আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। তখন নাইম আমাদের একজনকে থাপ্পড় মারে, অনেক মারে। আমাদের ফোন আর ঘড়ি ওরা নিয়ে নেয়। কারোর সঙ্গে যোগাযোগ করার কোনো উপায় ছিল না। ঘটনাগুলো এমনভাবে হয়েছে যেন কিছুই বুঝতে পারিনি। আমাদের পূর্ব পরিচিত সাদমান সাফিক ওদের সঙ্গে পরিকল্পনা করে আমাদেরকে ওখানে নিয়ে যায়। সে একবার রুমে এসে আমাদের অবস্থা দেখে যায়, কিন্তু আমাদের জন্য কিছু করেনি। পারত পুলিশকে জানাতে, এমনকি পরে সেসব অস্বীকার করেছে। সাফাত, নাইম আর আমার একজন বন্ধু একসঙ্গে বসেছিলাম। ওদেরকে কতভাবে অনুরোধ করেছি, কিন্তু ওরা কথা শুনেনি। সাফাতের ড্রাইভার বিল্লা সব কিছুর ভিডিও করেছে। তবে সে রাতে নাইম সব কিছুই করেছে। সে সবচেয়ে বেশি নোংরামি করেছে, আর নাইমের দেখা দেখি সাফাতও তাই করেছে। তবে ওদের বিরুদ্ধে কথা না বললে এমন ঘটনা আরও ঘটতে থাকবে। ওদের অনেক ক্ষমতা, সেই ক্ষমতার কারণে ওরা সব কিছু করেছে। এমনও শুনেছি তারা বনানী থানাকে কয়েক লাখ টাকা দিয়েছে, যার কারণে থানা আমাদের থেকে মামলা নিতে চায়নি। তিনি বলেন, আমরা তো অভিযোগ করেছি, এখন তারাই বলুক তারা সেই রাতে কী করেছিল। এতদিন পর কেন ফরেন্সিক পরীক্ষার জন্য গেলেন জানতে চাইলে তিনি জানান, ঘটনার পর আমরা ভয়ে ছিলাম, সাহস করে যেতে পারছিলাম না। আমি যেতে চেয়েছিলাম, কিন্তু তখন কারো কাছ থেকে সহযোগিতা পাইনি। সবাই যদি এক না হয় তাহলে অভিযোগ করতে পারি কিভাবে বলুন? এত ধনী মানুষের বিপক্ষে মামলা করে জেতার মতো পরিবারও আমাদের না।
তাই চাইনি আমার পরিবার এতে জড়িয়ে পড়ুক। আমাদের যা হওয়ার হয়েছে, কিন্তু পরিবারকে বিব্রত করতে চাইনি। এ কারণেই এতদিন চুপ করেছিলাম। যখনই অনেকের কাছে শুনতে পেলাম তারা সেদিনের ঘটনার কথা জেনেছে, তখনই আইনের আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেই। তিনি আরও বলেন, ঘটনার কথা আমরা কাউকে বললে তারা আমাদের খুন করে ফেলবে বলেও হুমকি দিয়েছে। বলেছে তারা অনেক অপরাধ করেছে, সেগুলোর কোনো বিচার হয়নি। যখনই তারা চাইবে তাদের সঙ্গে মিট করতে হবে। তাতে আমরা রাজি হইনি। তারপর থেকে তাদের অত্যাচার শুরু হয়। নির্যাতনের শিকার ওই তরুণী বলেন, সেদিন রাতের ভিডিও আমাদের বন্ধুদের কাছে ছড়িয়ে পড়েছে বলেও জানতে পারি। এছাড়া তারা বলতে থাকে তোমাদের ভিডিও রয়েছে, সেগুলো ভাইরাল করে দিলে পরিবারে আর সমাজে মুখ দেখাতে পারবে না। আমি বলেছিলাম ভিডিও আছে তো কি হয়েছে, সেখানে তোমাদের ছবিও রয়েছে। কিন্তু ওরা বলল নিজেদের ছবি তারা এমনভাবে এডিট করে দেবে যেন বোঝা যাবে না, শুধু আমাদের ছবিই থাকবে। তিনি বলেন, আমরা ভিকটিম, অথচ ওরা আমাদের অপরাধী বানাচ্ছে। তাই শেষ পর্যায়ে আইনের কাছে গিয়েছি। আমি জানি ফরেন্সিক প্রতিবেদনের জন্য অনেকে দেরি করে ফেলেছি। আগে ভয়ে চুপ করেছিলাম, তবে আর চুপ থাকতে চাই না, সেটা আর সম্ভব না। ওদের মতো জানোয়ারের কাছ থেকে কোনো আমন্ত্রণ পাওয়া যে এতটা যন্ত্রণাদায়ক, সেটা কেবল আমরাই বুঝতে পারছি। এটা অন্য কারো পক্ষে বোঝা সম্ভব না। তিনি বলেন, গণমাধ্যম আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম, বাসার ঠিকানা প্রকাশ করেছে। তারা কি জানে এর ফলে দুটি পরিবার কিসের ভেতর দিয়ে যেতে হবে? আমরা কিভাবে বাঁচব? আমাদের সমাজে ধর্ষণের ঘটনা ঘটলে মেয়েদের দোষই খোঁজে। আমাদের ক্ষেত্রেও সেটাই করা হচ্ছে। মানছি আমাদেরও দোষ ছিল, কিন্তু আমি তো ধর্ষণের শিকার হতে চাইনি। একটি মেয়ে না বলেছে মানে না, কিন্তু সমাজ এটা বুঝছে না।